হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন রাত দশটা সাড়ে দশটা বাজে। তো আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার খাবার শেষ হয়ে গেছিল, তো এখন খাবার দিলাম। তো বাচ্চাগুলো খাইতেছে, একটু জুম ইন করে দেখাইলে বুঝতে পারবেন। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, বাচ্চার ক্ষেত্রে সবসময় খাবার দিয়ে রাখতে হবে, কখনো যেন খাবার শেষ না হয়ে অনেক টাইম পর্যন্ত থাকে। তো খাবার শেষ হওয়ার ঘন্টাখানেক আগেই আপনারা খাবার দিয়ে রাখতে পারেন, যাতে বাচ্চাগুলোর আপনার ক্ষুধার কষ্ট না হয়। তো সঠিক পরিচর্যায় মুরগির বাচ্চা সঠিকভাবে বেড়ে ওঠে। তো মুরগির বাচ্চাকে নিয়মিত পরিষ্কার পানি দিতে হবে এবং সব সময় খাবার রাখতে হবে, আর পানিটা ফ্রেশ পানি রাখতে হবে। আর পানির যে কন্টেনার সেটা পরিষ্কার করে দিতে হবে। অনেকেই আছেন যে পানির কন্টেনারগুলো অপরিষ্কার থাকে, তার মধ্যে পানি দিয়ে রাখে। তো ওইভাবে পানি দিলে মুরগির আমাশয় হইতে পারে, মুরগির রোগ হইতে পারে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। তা অবশ্যই আপনারা সেদিকে খেয়াল রাখবেন। কারণ যাদের ম্যানুয়াল পানির পাত্র তো অবশ্যই পরিষ্কার করে দিবেন, আর যাদের অটো ড্রিঙ্কার আছে তাদের তো তেমন সমস্যা নাই। তো প্রচুর গরম, তো গরমের জন্য ফ্যান ব্যবহার করছি আমি আপাতত দুইটা দিছি। তো আর এক সপ্তাহ পরে ফ্যান আরও বাড়াইতে হবে, কারণ এখানে অনেক মুরগি, আমার পনেরোশো বাচ্চা আছে এখানে। তো প্রত্যেকটা খাবার পাত্রেই আপনার বাচ্চাগুলো খাবার খাইতেছে। তো রাতেও বাচ্চাগুলোকে তাড়াই দিবেন। তো তাড়াই দিলে যেগুলা বাচ্চাগুলো খেতে পারে নাই তো এই বাচ্চাগুলো খাবে। এবং এই প্রচুর পরিমাণে গরমের মধ্যে কিন্তু যে বাচ্চাগুলা না খেতে পারবে ওই বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো বাচ্চাগুলোকে অবশ্যই যেগুলা শুয়ে বসে থাকে ওইগুলাকে অবশ্যই তাড়াই দিবেন। তাড়াই দিলে হয় কি আপনার উঠে খাবার খাই, তো খাবার খাইলে বাচ্চাগুলো সুস্থ থাকে।
তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।